যখন থেকে আমি নারায়ণগঞ্জের বিখ্যাত রেস্টুরেন্ট প্যাসিফিকের মতো করে ফুচকা চটপটি বানানো শিখলাম, তখন থেকে আম্মু বাহিরে গিয়ে আর কোনোদিনই ফুচকা চটপটি খায় না। তো আজকের এই টকের রেসিপিটি জানতে হলে পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকতে হবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, this is Shila, welcome to Shila's cooking and lifestyle and welcome to another new blog. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার আম্মুকে নিয়ে যতবার বাহিরে গিয়েছি আর ফুচকা চটপটি কিনে দিয়েছি, সে কোনোবারই পেট ভরে মন ভরে খেতে পারেনি, প্রত্যেকবারই দুই এক চামচ মুখে দিয়ে তারপর ফেলে দেয়। তো আম্মুকে যখন আমি ফুচকা চটপটি বাসায় বানিয়ে দিই, আম্মু কিভাবে খায় সেই ভিডিওটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আব্বু দেখি যে সকালবেলা এই যে এগুলো নিয়ে আসছে, এগুলো কিন্তু আইসের মানে বরফ, তারপরে আইসক্রিম, এগুলো আমার মেয়ের খুবই পছন্দ, এগুলো খেয়ে সে ঠান্ডা বাদায় ফেলে তারপরও খাবে। কিন্তু আমি কিন্তু তার এই আইসক্রিম অর্ধেক খেয়ে ফেলেছিলাম। তারপর তাকে এই যে ফ্রুটস খাওয়ানোর চেষ্টা করছিলাম, তো সে অর্ধেক খেয়ে ফেলে রেখে দিয়েছিল। তারপর আমি সেগুলো দিয়ে তাকে একটা জুস বানিয়ে দিলাম। তো ড্রাগন ফলের জুসটা বানানোর পরে সে কিন্তু খেয়েছিল এবং খুবই মজা হয়েছিল। চাইলে আপনারা বাচ্চাদেরকে এরকম কালারফুল একটা জুস বানিয়ে দিতে পারেন, বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। তো জাস্ট চিনি দিয়ে, খুবই অল্প পরিমাণে চিনি দিয়ে অল্প পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিলেই কিন্তু রেডি হয়ে যায়। তারপর দুপুরের দিকে আম্মু এই যে শুক্রবারে, এটা হচ্ছে শুক্রবারের দিনের blog, তো রান্নাবান্না করে নিয়েছিল, সেগুলো খাওয়া দাওয়া শেষ করলাম। তারপরে বিকেলবেলা আম্মুর জন্য স্পেশাল চটপটি বানালাম। তো আমরা কিন্তু প্রায়ই চটপটি বানাই, এইবার একটু লেট করে বানালাম। আম্মু অনেক দিন যাবৎ বলতেছে বানাইতে, আমিই বানাই না আসলে। তার এখানে চটপটির জন্য সব কিছু দিয়ে দিচ্ছিলাম। এই ডালটা কিন্তু সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপরে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ, খাবার সোডা, চার মানে এক চিমটি খাবার সোডা জাস্ট। তারপরে হলো ধনিয়া গুঁড়ো আর হচ্ছে গরম মশলা পাউডার, জিরার গুঁড়ো, মানে মাংস রান্না করার জন্য যে ধরনের মশলা দেওয়া হয় সব কিছু দিয়ে, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে লো মিডিয়াম হিটে প্রায় অনেকক্ষণ যাবৎ সিদ্ধ করে নেব, প্রায় সাত আটটা মতো সিটি দিয়ে নেব। তারপরে এইদিকে আমি টকটা বানাতে চলে আসলাম। এই টকটাই মূলত এই চটপটিটাকে অসাধারণ করে তুলবে। মানে আমার আম্মু বা আমার হাতের এই চটপটি যারা যারা খেয়েছে সবাই বলেছে যে এত মজা হয়, বাজারের চাইতেও কয়েক গুণ মজা। তো আমি এখন এই যে তেঁতুলের থেকে মারটা এভাবে পানি দিয়ে গুলিয়ে তো এইখান থেকে বিচিগুলোকে ফেলে আলাদা করে নিব, আর তেঁতুলের যে মারটা সেটা আলাদা করে নিব। তো এই কাজটা একটু ধৈর্য সহকারে করে নিতে হবে যাতে বিচি না থাকে, কারণ সেটা কামড়ে লাগলে কিন্তু ভালো লাগবে না খেতে। তেঁতুলের টকটাই মূলত চটপটি ফুচকাকে আরও বেশি স্বাদ বাড়িয়ে দেয়। তো এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, তারপর হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, আর হচ্ছে দিয়ে দিব লবণ পরিমাণ মতো, আর হচ্ছে চিনি। এবার আমি এটাকে জাল করে নিব। আমি কিন্তু এখানে মরিচের গুঁড়ো দিইনি, আপনারা যদি চান তাহলে দিতে পারেন। তো এখানে ডিমগুলোকে কেটে নিল চটপটির জন্য। এবার আমি এটাকে জাল করে নিব, যে পরিমাণ ঘনত্ব আসবে দেখতে থাকুন। এদিকে আমি ফুচকাগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম। এটা হচ্ছে প্যাকেটের ফুচকা কিনতে পাওয়া যায়। তো আমি ফুচকাগুলোকে ভেজে নিচ্ছিলাম, খুবই সুন্দর হয়েছিল ভাজা।
আর এই ফুচকা চটপটি দেখলেই কিন্তু আসলে আমাদের মেয়েদের বিশেষ করে জিভে পানি চলে আসে। আমি তো যখন ভিডিও এডিটিং করছিলাম তখনই মনে হচ্ছিল আরেকবার খাই। তো আমার মতো ফুচকা চটপটি লাভার কারা কারা আছেন আজকের ভিডিওতে একটা লাইক করে দিতে ভুলবেন না। তো এই যে এরকম চলে আসবে, কালারটা দেখছেন মাশাআল্লাহ। আজকের ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনে প্রেস করে দিবেন। তো আমি এই যে ডালটা এরকম ঘনত্ব, এখানে আমি সব ধরনের সালাদগুলো দিয়ে দিচ্ছিলাম, পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা ছিল না তাই সেটা অ্যাভয়েড করে গেলাম, আপনারা চাইলে দিয়ে নেবেন। তারপরে ডিম দিয়ে সার্ভ করে দিচ্ছিলাম ফুচকা। তো এবার যে যার মতো টক দিয়ে তারপরে খেলেই হয়ে গেল। আজকের ভিডিওটা যারা আমাকে ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটা ফলো করে দিয়ে ভিডিওতে লাইক করে দিবেন। আর যারা আজকের এই recipe টা পছন্দ করেছেন প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, আপনাদের পরিবার এবং বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। তো এই যে ফুচকাও করে নিয়েছিলাম আর চটপটিও করে নিয়েছিলাম, সবাই খুবই মজা করে খেয়েছে। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা কন্টিনিউ করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপর সন্ধ্যার দিকে একটু চা খেয়ে তারপরে আম্মু চলে আসলো রাতের বেলা পিঠা বানানোর জন্য। আম্মুকে মজাদার চটপটি খাওয়ানোর পরে আম্মু এখন পিঠা বানায় খাওয়াবে সবাইকে। তো এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি চালের গুঁড়ো, এখানে হচ্ছে গরুর গোস্ত যেটা দুপুরে রান্না করা হয়েছিল। তো একটু কুসুম গরম পানি কিন্তু চিতই পিঠায় দিলে তাহলে কিন্তু পিঠাটা একেবারে ফুলে যাবে। এটাই হচ্ছে চিতই পিঠা বানানোর একটা টিপস, কারণ পিঠাগুলো একেবারে ফুলে মুচমুচে হয়ে যাবে। ভিডিওটা দেখতে থাকুন। যারা এখন পর্যন্ত আমার ভিডিওতে একটা লাইক করেননি প্লিজ আমার ভিডিওতে একটা লাইক করে দিবেন, এতে করে কিন্তু আমি নতুন নতুন ভিডিও তৈরি করার প্রতি অনেক বেশি অনুপ্রাণিত হই। আর আপনারা একটা কমেন্ট করে যাবেন যে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা জানাতে একেবারেই ভুলবেন না। তো পিঠাটা যত বেশি ছিদ্রযুক্ত হবে ততই বেশি মোলায়েম আর ক্রিস্পি হবে। তো এখন আমি আপনাদের সাথে অনেক মূল্যবান একটা জিনিস শেয়ার করব, যেটা আমি করি সবসময়। নর্মাল পানির মধ্যে দুইটা লেবু চিপে তারপরে সেই পানিটা খেয়ে ফেলি। এতে করে কি হয়, আমার পেটে যদি কখনো গ্যাসের প্রবলেম হয় বা আমি যদি অনেক বেশি খাওয়া দাওয়া করে ফেলি তাহলে এইটা আমাকে এত বেশি রিকভারি করে, মানে আমার মনে হয় যে মেডিসিন এইভাবে কাজ করে না। আর এটা যদি কুসুম গরম পানি দিয়ে খেতাম তাহলে কিন্তু এটা ওজন কমাতে অনেক বেশি হেল্পফুল হইতো। তারপরে এই যে গরুর গোস্ত দিয়ে চিতই পিঠা খেয়ে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া বেশি হয়ে গেলে আমি প্রায় এটা করি, আমার কাছে তো অনেক বেশি উপকারী এটা। আপনাদের ট্রাই করতে পারেন যদি আপনাদের ভালো লাগে। আজকের ভিডিওটা জুড়ে যারা এতক্ষণ আমার সাথে ছিলেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।